সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আজ সোমবার ১২ ফেব্রুয়ারী ২০২৪। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আজকে এখান থেকে কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্যই দেব। আর শুরুতে দেখছি বেশ কয়েকটি ছোট ছোট বাছুর, আমরা এখান থেকেই শুরু করতে চাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
অবস্থা ভালো আছে ভাই।
কেমন আজকে কেনা বেচা?
কেনা বেচা আজকে একটু ঢিল ভাই, সোমবারে হাট পাতিপত্র কম।
একটু ঢিল। কয়টা নিয়ে এসেছিলেন?
আনছিলাম 60টা,
বেচা কেনা
তিনটা বেচা হয়েছে আর 4টে আছে।
চারটা আছে। আচ্ছা, এই যে সাইওয়াল বকনাটা, এটা কত চাচ্ছেন হাবিবুর ভাই?
এটা চাওয়া 18 ভাই,
18। কত কি বলে?
এটা 15 বলে।
15 বলে। গাছ টাছ তো খায় নাকি?
হ্যাঁ ঘাস খায় ভাই।
গাছ খায়। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা 16 হলে দেওয়া যাবে।
16,000। এটা 16,000। আর ওটা ওটা এটা এটা
এটা 15 হলে দেওয়া যাবে।
এটা 15 হলে দেওয়া যাবে। এইটা বকনা বাচ্চা কিন্তু দুইটাই। আর তার পাশেরটা
এটা 21 হলে দেওয়া যাবে।
এটা 21 হলে দেওয়া যাবে। কত বলে কাস্টমারে?
20 পর্যন্ত বলে ভাই।
20 পর্যন্ত বলে। 21,000 হলে লাস্ট বিক্রি হবে এইটা। আর এইটা এটা
এইটা 20 হলে দেওয়া যাবে।
এটা 20 হলে দেওয়া যাবে। আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারের অবস্থা কেমন?
বাজার একটু নর্মাল ভাই আজকে।
একটু নর্মালের মধ্যেই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে দাম বলেন এই দামের মধ্যে তো কেউ চাইলে দিতে পারবে, এখন বলে দিয়ে দেবেন।
এই দাম এখনই বললে দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, সবসময় ছোট বাচ্চা থাকে ভাই।
আর সবসময় ছোট বাচ্চাই থাকে। একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
017 22 86 24 29।
017 22 86 24 29।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে।
এটা কাটা করে
এটা কার? আরিয়ানা বকনা?
আরিয়া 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 খরচ দাম 35
বড় আরিয়া ক্রস। দাম কত এটার? 32 35 বলে কাস্টমারে কত?
35 বলেছে 25 26।
আর বেচা কেনা দাম
বেচা কিনা দাম 28 হলে দিয়ে দেবো।
28 হলে দিয়ে দেবেন। ঘাস খায়? ঘাস খায়।
ঘাস টাস সব খাই, পুরা পানি যা আছে।
কয় মাস হবে বয়স? কয় মাস হবে?
হ্যাঁ
কয় মাস হবে?
বয়স এই মোটামুটি 3 মাস
মোটামুটি 3 মাস।
হয়।
28,000 হলে বিক্রি হবে। মোটামুটি 3 মাসের মতো বয়স হবে এইটা।
এগুলা কার? আপনার চাচা? এটা দাম কত? এটা কত বলে কাস্টমারে? 32। আর দিবেন কততে লাস্ট? 32 থেকে 500 1000 বাড়লে এটা বিক্রি হবে। এটা কিন্তু দেখছেন যে শাহিওয়াল ষাঁড় বাছুর। দেখি ভাইয়া, এগুলো দেখছেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। তো মোটামুটি একেবারে ছোট সাইজের না, ছোট থেকে কিছুটা একটু বড়র মধ্যে। আর এটা কত হলে দেওয়া যাবে? এটা কত বলে কাস্টমারে? 28 বলে। দেখি দেখি বিক্রির দাম 29, 28 পর্যন্ত বলছে নাকি। 29,000 হলে এইটা বিক্রি করতে চান। এইটা কিন্তু দেশি জাতের ষাঁড় বাছুর। এটা আরিয়া, আরিয়া। ওরে আল্লাহ, এটা কি সমস্যা নাকি? একটু সমস্যা আছে। এটা কি আরিয়া না বকনা? বকনা শাহিওয়াল। দাম কত? দাম কত? কত? 28। 28 দাম চাচ্ছে। কত বলে কাস্টমারে? 24। 24 পর্যন্ত নাকি বলছে। 28,000 টাকা দাম চাচ্ছে এইটা। বিক্রির দাম কত বলেন তো? 25। এইটা সর্বশেষ 25,000 হলে বিক্রি করতে চাই উনি। গির জাতের বকনা বাছুর। আর এখানে একটা দেখছি, এ বাচ্চাটার দাম কত বলেন তো? 45। কত বলছে? 35, 35.5। আর দিবেন কততে?
হ্যাঁ, এই 37 হলে দিই।
কত হলে বিক্রি করবেন? 37 হলেই এটা বিক্রি হবে।
এটা কিন্তু ক্রস ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর।
বড় ভাই, এটা না আমার।
হ্যাঁ, এটা কার আপনার? কত দাম? কত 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 বলে? 25 বলে, 30 চাচ্ছেন। বিক্রির দাম 26-27। এটা 26-27 হলে বিক্রি হবে। দেশি জাতের বকনা বাছুর। দেখছেন যে সোমবারের হাটের তুলনায় কিন্তু আমদানি ভরপুর, কারণ সোমবারে কিন্তু এত আমদানি হয় না সচরাচর, কিন্তু আজকে দেখছি আমরা ব্যাপক আমদানি হয়েছে। এ বাচ্চাটার দাম কত ভাই? 27। বকনা বাচ্চা, শাহিওয়াল জাতের। কত বলে? 23.5। আর বিক্রির দাম 25। এই যে এইটা লাস্ট 25,000 হলে বিক্রি করতে চাই উনি, সর্বশেষ 25। এটা দাম কত হচ্ছে? 26। কত বলে? 4 24। 24 নাকি বলছে, 26 চাচ্ছে। আর কত টাকা হলে দেওয়া যাবে?
24.5 হলে দেওয়া যাবে।
24.5 হলে দেওয়া যাবে। অনেকগুলা তো বাছুর বিক্রি হয় না একটাও? বেচাইছেন? আচ্ছা আচ্ছা। আর ওটা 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 25। বিক্রির দাম কত? 24 হলে বেচাবেন। কি ও ভাই, আপনার কয়টা? তিনটা। এটার দাম কত? 24। এটা কত হলে দেওয়া যাবে? 23। বকনা বাচ্চা। আর এটা এটা কত চাচ্ছেন? 29। বিক্রির দাম 28। আর ওটা একই দাম। আচ্ছা, আপনার তো ছোট ছোট বাচ্চা থাকে, মোবাইল নাম্বার আছে? বলেন তো একটু।
017 43 144 0 144।
017 43 177 ও 144, তারপর 013।
হ্যাঁ, 013।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।